বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি নতুন video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওয় class 11-এর নতুন সেমিস্টার অনুযায়ী প্রথম সেমিস্টারের কবিতা সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা, সেখান থেকে কিছু MCQ গুরুত্বপূর্ণ কোশ্চেন রেখেছি। কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাবে এবং তার সঙ্গে উত্তরগুলোও দেখতে হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথম প্রশ্ন, সাম্যের গান বলতে কী গান বোঝানো হয়েছে? সঠিক অ্যান্সার খয়েরটা সমতার। সেকেন্ড কোশ্চেন, কে মহাগীতা গাইলেন? অপশন ক বাঁশির কিশোর সঠিক অ্যান্সার। 3 নম্বর কোশ্চেন, ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? সঠিক অ্যান্সার তোমাদের অপশন গ বৌদ্ধদের। 4 নম্বর কোশ্চেন, আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? সঠিক অ্যান্সার অপশন গ পারস্যের অগ্নি উপাসকদের। 5 নম্বর কোশ্চেন, সাম্যবাদী কবিতায় কবি মানুষের কোন পরিচয়কে বড় করে দেখেছেন? অপশন গ মানুষ পরিচয়। 6 নম্বর কোশ্চেন, কবি সাম্যের গান গেয়েছেন কেন? সঠিক অ্যান্সার অপশন ঘ মানুষে মানুষে ভেদ দূর করতে। বিদ্রোহী কবি কাকে বলা হয়? অপশন ক কাজী নজরুল ইসলাম। অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে দেবতা ঠাকুর হাসেন কেন? কয়েকটা সঠিক অ্যান্সার মানুষের নির্বুদ্ধিতা দেখে। কাকে মৃত কঙ্কালের সাথে তুলনা করা হয়েছে? সঠিক অ্যান্সার অপশন ক পুঁথিকে। 10 নম্বর কোশ্চেন, বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষকে কি বলা হয়? অপশন ক যুগাবতার। 11 নম্বর কোশ্চেন, এই মাঠে বসে কারা খোদার মিতা হলেন? অপশন ক নবীরা। 12 নম্বর কোশ্চেন, শাক্যমুনি রাজ্য ত্যাগ করলেন কেন? অপশন গ বেদনার ডাক শুনে। 13 কোশ্চেন নাম্বার, সাম্যবাদী কবিতায় কোন স্থানের উল্লেখ নেই? অপশন ঘ মক্কা। কোশ্চেন নাম্বার 14, বাঁশির কিশোর কে? সঠিক অ্যান্সার হবে তোমাদের এটা অপশন খ শ্রীকৃষ্ণ। 15 নম্বর কোশ্চেন, কোথায় বসে হিন্দু মুসলিম খ্রিস্টান এক হয়ে গেছে? সঠিক অ্যান্সার অপশন ক সাম্যের স্থানে। 16 নম্বর কোশ্চেন, কিসের চেয়ে বড় মন্দির কাবা নাই? অপশন ঘ হৃদয়ের।
17 নম্বর কোশ্চেন, কে অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে হাসেন? সঠিক অ্যান্সার অপশন গ, দেবতা ঠাকুর। কোশ্চেন নাম্বার 18, সাম্যবাদী কবিতায় কোথায় তাজা ফুল ফোটে? সঠিক অ্যান্সার অপশন গ, পথে। কোশ্চেন নাম্বার 19, কোথায় এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? এটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক, হৃদয়ে। বন্ধুরা, শেষ প্রশ্ন আজকের ভিডিওর, ঈসা মুসা কোথায় বসে সত্যের পরিচয় পেলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক, হৃদয়ে। বন্ধুরা, এই ছিল আজকের video. ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি কমেন্টের মাধ্যমে জানাও, এবং তোমাদের যদি এই কবিতা থেকে আরও কিছু MCQ প্রশ্ন প্রয়োজন তাহলে তোমরা সেটাও কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকের video বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটি কোনো video নিয়ে।